আসসালামু আলাইকুম। আজকে রান্না করব সোনালী মুরগি। সোনালী মুরগি কিভাবে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে, আর মুরগিটা আজকে আমি রান্না করব অনেকটা ভুনা ভুনা করে, কোনো ঝোল থাকবে না রান্নাতে। সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি আজকের রেসিপি। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে সোনালী মুরগি রান্না করে থাকি। সোনালী মুরগি রান্না করার জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিব রান্না করার মতন তেল। তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি দিয়ে দিব এখানে আগে থেকে ধুয়ে কেটে রাখা পেঁয়াজ কুচি। এখন আমি এখানে দিয়ে দিব। যেহেতু মাংসটা আমি ভুনা ভুনা করব, এজন্য এখানে আমি বড় সাইজের 7টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে এখন আমি খুব সুন্দর করে ভেজে নিব হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত। এখন আমি এখানে দিয়ে দিব এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব কিছু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিব আর পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না বাদামি চলে আসছে ততক্ষণ পর্যন্ত। পেঁয়াজগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব 4 চা চামচ আদা রসুন পেস্ট। আমি এখানে 4 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, একই সঙ্গে ছিল সেজন্য। তারপর পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর করে কিন্তু আদা রসুন পেস্টটাকে ভেজে নিতে হবে। মশলাগুলো আমি পরে অ্যাড করব। আগে পেঁয়াজের সঙ্গে মশলাটাকে ভেজে নিলে মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা থাকে না। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1.5 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, 1.5 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়াটা আপনারা কম বেশি করে নিতে পারবেন আপনাদের টেস্ট অনুযায়ী। যতটা পরিমাণ ঝাল খেতে আপনারা পছন্দ করেন ততটা পরিমাণে দিয়ে নিতে পারবেন। সব কিছু একসঙ্গে মশলার সঙ্গে এখন আমি ভেজে নিব গুঁড়ো মশলাগুলো। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। দিয়ে দিলাম পানি। পানিটা দেওয়ার পর মশলাগুলোর সঙ্গে পানিটাকে মিক্সড করে নিতে হবে। মিক্সড করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মশলাকে কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর ফিরে আসবো। মশলাগুলো কিন্তু কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন। 5 মিনিট পর ফিরে আসলাম। মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দারুণ একটা কালার চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন। স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে সোনালী মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে 1 কেজি পরিমাণে সোনালী মুরগি নিয়ে নিয়েছি। মশলার মাঝে এখন আমি মাংসগুলোকে দিয়ে দিব এবং খুব সুন্দর করে মাংসের সাথে মশলাগুলোকে কষিয়ে নেব। স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে মাংসগুলোকে এই পর্যায়ে কষিয়ে নিতে হবে। মাংসটা যতটা পরিমাণে কষিয়ে নেবেন ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। সোনালী মুরগি রান্না করতে কিন্তু অনেকটা সময়ের কোনো প্রয়োজন হয় না, অনেকটা তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। চুলাটা মাঝারি আঁচে রেখে আমি কিন্তু রান্নাটা শেষ করে নেব। পুরো রান্নায় কিন্তু মাঝারি আঁচে রেখে আমি রান্নাটা করে নিয়েছি। খুব সুন্দর করে মশলার সঙ্গে মাংসটাকে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিটের মধ্যে কিন্তু মাংসটাকে কষিয়ে নেওয়া হয়ে যাবে। মিনিট পর ফিরে আসলাম, মাংসটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয়েছে। মাংসের পানিতেই কিন্তু মাংসগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব 3টা কাঁচামরিচ। 3টা কাঁচামরিচ দেওয়ার পর আমি আবারও সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব।
কাঁচামরিচ আপনারা চাইলে আগেও দিতে পারেন, এ পর্যায়ে দিলে কিন্তু একটা ফ্লেভার আসে কাঁচামরিচের, সেজন্য আমি এ পর্যায়ে দিয়ে থাকি কাঁচামরিচগুলো। সোনালী মুরগি রান্না করার জন্য আমি এখানে এখন দিয়ে দিব পানি। পানির পরিমাণটা কিন্তু বেশি লাগবে না, কারণ সোনালী মুরগি অল্পতেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। দেশি মুরগি সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, কিন্তু সোনালী মুরগিটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। এখন আমি দিয়ে দিব পরিমাপ মতন পানি। পানিটা আমি দিয়ে দিলাম। এরপর মাংসের সঙ্গে খুব সুন্দর করে কিন্তু পানিগুলোকে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে কিন্তু মাংসের সঙ্গে পানিগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। চুলাটা কিন্তু মাঝারি আঁচে রেখে আমি রান্নাটা করে নিব, আমি আগেই বলেছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম রান্না করার জন্য। রান্না হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্না হয়ে যাওয়ার পর ফিরে আসবো আবার। চলে আসলাম, রান্নাটা হয়ে গেছে। এখন খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়ো। আমি এখানে 2 চা চামচ জিরার গুঁড়ো ব্যবহার করছি। জিরার গুঁড়ো দেওয়ার পর খুব সুন্দর করে মাংসের সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। জিরার গুঁড়োটা আপনারা চাইলে কিন্তু মশলা কষানোর সময় দিয়ে দিতে পারেন। আমি হচ্ছে রান্না শেষে দিই, তাহলে আমার কাছে খেতে খুব বেশি ভালো লাগে, সেজন্য রান্না কিন্তু একদম হয়ে গেছে। আমি একটু ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, যেহেতু জিরার গুঁড়োটা আমি দিয়েছি। 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পর আমি আবারও ফিরে আসব, তাহলে কিন্তু রান্নাটা একদম শেষ হয়ে যাবে। এ পর্যায়ে আমি লো হিটে দিয়েছি। 3 মিনিট পর ফিরে আসলাম, রান্না একদম শেষ। সোনালি মুরগি রান্না হয়ে গেল। এখন একটু নাড়াচাড়া করে নেব আর চুলাটা বন্ধ করে দিব। এ পর্যায়ে তৈরি হয়ে গেল সোনালি মুরগির রেসিপি। সহজ রেসিপিতে আপনাদেরকে তৈরি করে দেখালাম সোনালি মুরগি ভুনা। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লেগেছে আমার রেসিপি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনে ক্লিক করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।